নতুবা আরেকটা বিপ্লবের ঘোষণা আসবে শাপলা চত্বর থেকে ইনশাআল্লাহ। যেই পতাকা হাতে নিয়েছি, এই পতাকা নামাবো না, জাতীয় সংসদের চূড়ায় উড়াবো ইনশাআল্লাহ। আপনারা জানমাল দিতে প্রস্তুত আছেন?
সংগ্রামী তৌহিদি জনতা, আপনারা সবাই জানেন এই সেই ঐতিহাসিক শাপলা চত্বর, যেখান থেকে নাস্তিকদের কবর রচনা হয়েছিল। যদি তোমরা আবার শাহবাগ কায়েম করতে চাও, জেনে রাখো এই দেশ এবং জাতির শাপলা চত্বর নিয়ে দাঁড়িয়ে যাবে। এই পর্যায়ে বক্তব্য রাখবেন আমাদের সবার প্রিয় মুখ আবু তাহা আদনান। আবু তাহা আদনান।
প্রিয় তাওহীদি জনতা, বিশ্ব এবং দেশ দুইটা মেরুতে ভাগ হয়ে যাচ্ছে। হয় আপনাকে ইমানের শিবিরে থাকতে হবে, অন্যথায় কুফরের শিবিরে থাকতে হবে। হয় আপনাকে মুমিন হতে হবে অথবা মুনাফিক হতে হবে। হয় আপনি মুশরিক হবেন, না হলে তাওহীদপন্থী হবেন। হয় আপনি তাওহীদের জনতা হবেন অথবা আপনি কাফেরদের জনতা হবেন। এর মাঝামাঝি কোনো রাস্তা আমাদের সামনে খোলা নাই। শাপলা চত্বর থেকে আমরা দ্বিতীয়বার প্রত্যয় ব্যক্ত করতে পারি, বাংলার জমিনে আমরা আল্লাহর শানে কটূক্তিকারী, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে কটূক্তিকারী কোন ব্যক্তির অস্তিত্ব রাখবো না ইনশাআল্লাহ। আমরা এই দায়ভার আমরা নিজের হাতে, এই দায়ভার আমরা নিজের হাতে উঠাতে চাই না।
ঠিক।
আমরা চাই আমাদের প্রশাসন, আমাদের কর্তৃপক্ষ, আমাদের সরকার, আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ তারা নিজেরা উদ্যোগ নিয়ে ব্লাসফেমি আইনের মাধ্যমে এর দ্রুত বিচার বাস্তবায়ন করবেন। এরপরও যদি আপনারা এই গাদ্দারদের, এই শাতেমে রাসূলদের, আল্লাহ দ্রোহীদের পক্ষ অবলম্বন করেন, তাহলে আল্লাহি তারা যদি কাব বিন আশরাফ হতে পারে, আমরা মুসাইলামা, আমরা মুহাম্মদ বিন মাসলামা হতে পারবো ইনশাআল্লাহ।
ঠিক।
তারা যদি কাব বিন আশরাফ হতে পারে, আমরা মুহাম্মদ বিন মুসাইলামা হতে পারবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
তারা যদি ইবনে খাতাল হতে পারে, আমরা কাবার গেলাফ ধরা ঝুলন্ত অবস্থায় তাকে হত্যা করতে পারবো
ইনশাআল্লাহ।
তারা যদি আবু রাফে হতে পারে, আমরাও ইনশাআল্লাহ তাআলা, আমরাও ইনশাআল্লাহ তাআলা আনাস বিন, হ্যাঁ বলেন, হ্যাঁ সেটা হতে পারবো ইনশাআল্লাহ তাআলা।
ইনশাআল্লাহ।
এক কথায় আমরা নিজের হাতে আইন উঠাতে চাই না। আমরা চাই আমাদের প্রশাসন, আমাদের কর্তৃপক্ষ, আমাদের সরকার যেন এই বিষয়ে ব্যবস্থা গ্রহণ করে। আমরা কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়েছি, এটা পড়ার মধ্যে দিয়ে আমরা মুসলিম হয়েছি, মুমিন হয়েছি। কিছু মানুষ এটা অস্বীকার করে কাফের হয়েছে, কিছু মানুষ এর সাথে গাদ্দারি করে মুনাফিক হয়েছে, কিছু মানুষ ইসলাম কবুল করার পরেও এইরকম ইসলাম বিরোধী তৎপরতা এবং কর্মকাণ্ডের মধ্যে দিয়ে মুরতাদ হয়ে গেছে। আর শাতেমে রাসূল এমন পর্যায়ে মুরতাদ যাদের তওবার দরজা খোলা নাই। তারা যদি তওবা করে তবুও তাদেরকে কতল করতে হবে। মান সাব্বা নাবিয়ান ফাকতুলুহু, মান সাব্বা নাবিয়ান ফাকতুলুহু, মান সাব্বা নাবিয়ান ফাকতুলুহু।
ফাকতুলুহু,
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে তাওহীদের উপর থাকার তৌফিক দান করেন। পরিশেষে ভাই একটা কথা বলে শেষ করব। আমরা আমাদের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং ইসলামের মৌলিক অধিকারগুলো ততদিন পর্যন্ত বাস্তবায়ন করতে পারবো না যতদিন পর্যন্ত বাংলার জমিনে শরিয়া কায়েম না হচ্ছে, যতদিন পর্যন্ত বাংলার জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা না হবে, দ্বীনের একামত না হবে, ইমারা এবং খেলাফা না আসবে, ততদিন পর্যন্ত আমাদের স্বাধীনতা বলে কোনো কথা নাই। অতএব আমরা ডালপালা ধরে নড়াচড়া বন্ধ করবো, শেকড় নিয়ে কাজ করবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আজকে এই সাতেন্দ্রের ইস্যু যেমন আমাদেরকে ঐক্যবদ্ধ করেছে, এইভাবে যেন আমরা ঐক্যবদ্ধ থাকতে পারি। কোন কাফের, মুশরিক, মুরতাদ, মুনাফিক যেন আমাদের মধ্যে বিভেদ সৃষ্টি করতে না পারে। এই ভ্রাতৃত্বের বন্ধন, তাওহীদ এবং সুন্নাহ নিয়ে ইনশাআল্লাহ আজ্জা ওয়া জাল আমরা বাংলার জমিনে আল্লাহর দ্বীন কায়েম করেই ছাড়বো ইনশাআল্লাহ। ইয়া হুররিয়াত ইয়া শাহাদাত, ইয়া হুররিয়াত ইয়া শাহাদাত। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।